আন্তর্জাতিক চাপাবাজ সবগুলা, কথা কন ঠিক কিনা? সব চাপাবাজ, সবগুলা চাপাবাজ। মিষ্টি মিষ্টি কথা কয়, মিষ্টি মিষ্টি কথা কয়, কথা কন ঠিক কিনা?
মিষ্টি মিষ্টি কথা
পারলে সব মিলে বসেন টেবিলের মধ্যে বসে আপনি আমার বোঝান, আমি আপনার বোঝাই, এবার সব এখন তাইলে না এই দেশে একটা রূপরেখা তৈরি হইতো। কথা কন ঠিক না? রাতের বেলা এক বক্তব্য দেয়, বিকালবেলা আরেক বক্তব্য দেয়, আর অন্ধকারে যায় বান্ডেল না ঘুমাই থাকে। সব টাকা আর টাকা আর বান্ডেলের রাজনীতি। আমি সব বুঝি, বয়সটা যেমনই হোক কিন্তু তাদের চালাকি ধরতে পারি।
সব বুঝি, বয়সটা যেমনই হোক চালাকি ধরতে পারে।
ওরা কোন কারণে আমাকে বলতে চায় আমি সব বুঝি।
চায় আমি সব বুঝি।
আমি ছোটবেলা থাকতেই মানে বেশি কথা বলতে পারতাম না, কিন্তু তারা যে চালাকি করে এটা আমি বুঝতাম।
আমি ছোটবেলা থাকতেই বেশি কথা বলতে পারতাম চালাকি করে।
আরে বেটা, সুন্নিরা থাপ্পড় খাইতে পারে, সুন্নিরা গলা কাইটা ফালাইতে পারে, কিন্তু সুন্নিরা সুন্নিদেরকে মাইরা ফালাইতে পারো, গলা কাইটা ফালাইতে পারো, কিন্তু সুন্নিরা টাকা খাইয়া আর মায়ের খাইয়া ইমান বিসর্জন দেয় না।
খাইতে পারে, গলা কাইটা ফালাইতে পারে,
কথা বলেন ঠিক? দিলে তোমরা দো, তোমরা তোমরা দিছো, বিগত দিনে দেখছি একেবারে টেবিলের নিচে বয়া বয়া কফি খাইছো, টেবিলের নিচে বয়া বয়া চা খাইছো, সব আমরা দেখছি। ওয়াজের মাঠে মাঠ গরম করছো আর রাতের অন্ধকারে যাইয়া টেলিবি টেবিলের নিচে বয়া বয়া চা খাইছো, কফি খাইছো, আমরা সব জানি। কিন্তু সুন্নিরা তুষামুদি কইরা চলে নাই, সুন্নিরা একটা আদর্শ নিয়ে চলেছে। কথা বলেন ঠিক কিনা বেটি? মুখে লাগাম দিয়ে কথা বলবেন। ছোটদের কাছ থেকে যদি সম্মান পেতে চান ছোটদেরকে স্নেহ করবেন, ছোটদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। আর আলেমদের সাথে, মহাক্কিক আলেমদের সঙ্গে কথা বলতে রেস্ট্রিকশন করে কথা বলবেন, সাবধান করে দিলাম। কথা বলেন ঠিক কিনা? ও বন্ধুরে, ও যুবকের দোল, কি ভাষায় কথা বলবো? আমার নবীর সম্মান নিয়ে আলোচনা শুরু হয়ে গেল। মা আমেনা বলছেন, আমি দেখেছি আমার নবী দুনিয়াতে আইসা তিনটা স্লোগান দিয়েছেন। জোরে কোন কয়টা? আমার নবী দুনিয়াতে আইসা তিনটা স্লোগান দিয়েছেন। এই জায়গা থেকে ওয়াজ না ধরলে ওয়াজ বুঝবেন না রে বাবা। এক নম্বর স্লোগান হলো আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। নবী বলে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ও পাহাড়তলির বন্ধুরে, ও চট্টগ্রামের বাবা, জবানটা খুলে বলুন আমার আল্লাহ কয়জন? আর বলে কোন কয়জন? আমরা কি মাজারে গিয়া সেজদা করি? মাজারওয়ালারে কি আল্লাহ মনে করি? আজকে যারা মাজার ভাঙতে গেছে এরা কিন্তু মূলত সুন্নিদের দুশ্মন, কথা কন ঠিক কিনা? এরা ওলি আল্লাহর দুশ্মন। এই জন্য আমার আল্লাহর হাবিব দুনিয়াতে আইসে কয়, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এ বন্ধু, আমার নবী দুনিয়াতে আইসা যে স্লোগানটা দিয়েছেন, এরপরে আমার নবী দীর্ঘদিন পর্যন্ত এই স্লোগানটা নীরবে নীরবে হৃদয়ে ধারণ করেছেন। হেরা গুহার মধ্যে আমার নবী ধ্যান করেছেন। ও বন্ধু রে, ও বাবা, আমার নবী দুনিয়াতে আইসা বললেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ, আরো বড় করে গন। এরপরে আমার নবী আপনার নবী বলেন, আমি নবী হইলাম আল্লাহর রাসূল, আমি নবী হইলাম আল্লাহর রাসূল। আল আমার নবী নিজের পরিচয় নিজে দেন, আবার আল্লাহর সাক্ষী আমার নবী দেন। দিতে যায় আমার নবী আপনার নবী বলেন, আনা মেরাতুল্লাহ, আমি হইলাম আল্লাহ দেখার আয়না। জোরে কোন কি দেখার আয়না? পারে কে যাবি নবীর নৌকাতে আই, পারে কে যাবি নবীর নৌকাতে আই. রূপকাষ্টেরি নৌকা খানি, রূপকাষ্টেরি নৌকা খানি, নাই ডুবার ভয় পারে কে যাবি নবীর নৌকাতে আই. আসল কথা কইতাম নি বাজান, পানবিনা মানে যারা হান্ড্রেড পার্সেন্ট ডাব্লিউ তারা মিলছিনি রে বাজি ওয়াজ। হ্যাঁ, নবীনা মানে যারা হান্ড্রেড পার্সেন্ট ডাব্লিউ তারা এই জমিনে, ঠিক কিনা? হাইরে আপনি নাম করেন এক রকম। আমার যুবক ভাইয়েরা, আমি বলেছি আল্লাহ কয়জন? কথা কন না, এগুলো ডাব্লিউদের অ্যাকশন তো, ডাব্লিউদেরকে কলিজায় ফার লাগবে তো ইনশাল্লাহ। আল্লাহ কয়জন? সেজদা বাবার মালিককে আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে? এরা সেজদাও বোঝে না, ভক্তিও বোঝে না। কথা কথা বাজান ঠিকই। মায়ের পায়ে ঠোঁট লাগাইয়া চুমা দেওয়া যায় আছে না নাই? ইডারে হেরা সেজদা মায়েরা মার্কেট গরম করে, ইডারে সেজদা কইয়া চালায়া দেয়। আবার ওস্তাদের পায়ের মধ্যে চুমা দেওয়া জায়েজ আছে না নাই? ওস্তাদের হাতের মধ্যে চুমা দেওয়া জায়েজ আছে না নাই? এ বন্ধুরে, ও বাবা, এরা সেজদাও বোঝে না, কদম বসিও বোঝে না। এই জন্য বড় ফেতনা লাগে গেছে রে বাবা। এই জন্য আমার নবী দুনিয়াতে না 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 না, আপনারা তো কাছে থেকে কথা বলতে পারবেন না।
না না, আপনারা তো কাছে থেকে কথা বলতে পারবেন।
এমন মাহফিল সাজাইছেন আপনারা, বাবারে বাবা, একদম চিপাই ধরছেন আমারে, এমন জায়গায় না ফালাইছেন, পিছনে মানুষ সামনে মানুষ।
এমন মাহফিল সাজাইছেন আপনারা, বাবারে একদম চিপাই ধরছেন, এমন জায়গায় না ফালাইছেন, পিছনে মানুষ সামনে মানুষ, যে বাইরিয়া যাবো এইটাও সুযোগ নাই।
আমি যে বাইরিয়া যাবো এইটাও সুযোগ নাই। এই জন্য বাজান আপনার না ছাড়া রাগ পর্যন্ত আমি যাওয়ার কোনো চিন্তা দেখতেছি না বাজান।
এই জন্য বাজার আপনার না ছাড়া যাওয়ার দেখতেছি না।
এই জন্য আমিও একটু আস্তে আস্তে নিশিরাইতে কারবাসি বাজাইতেছি।
এই জন্য আমি একটু আস্তে আস্তে শিরাইতে কারবাসি বাজাইতেছি।
কথা কন ঠিক না বেটি বলে? কষ্ট হইতেছে আপনার? কষ্ট হইতেছে? আচ্ছা, আর একটু সামনে যাই। পোলাপান্ডি, আমার যুবক পোলাপানগুলো খুব কষ্ট করেছে, এই জন্য এদের চেহারা দিকে তাকিয়ে কথা বলতেছি।
সামনে যাই, খোলা আমার যুবক পোলাপানগুলো খুব কষ্ট করেছে, এই জন্য এদের চেহারা দিকে তাকিয়ে কথা বলতেছে।
একটা ছেলে ইয়াসিন নামে একটা ছেলে কারেন্টে লেগে মারা গেছে।
একটা ছেলে ইয়াসিন নামে একটা ছেলে কারেন্টে লেগে মারা গেছে।
ঠিক নেই বাবা?
ঠিক বাবা, আপনাদের সহপাঠী না?
আপনাদের সহপাঠী না? হ্যাঁ, মারা গেছে। আল্লাহ তাকে যেন জান্নাতবাসী করে।
মারা গেছে। আল্লাহ তাকে যেন জান্নাত।
হ্যাঁ, সান্না সান্নান আসুন না তো ইয়াসিন ওই সান্নান না, মারা গেছে কারেন্টে লেগে।
সান্না সান্না আসুন ইয়াসিন সান্না না মারা গেছে।
আল্লাহ যেন তারা শাহাদাতের মর্যাদা দান করে, আমিন কর। আহ আমি বলতে চেয়েছিলাম আল্লাহর হাবিব দুনিয়াতে আইসা বলছেন আল্লাহ দুইজন না একজন। এবার আবার নবী আল্লাহ সাক্ষী দিলেন।
সাক্ষী দিলেন।
দুই নম্বর আমার নবী নিজের সাক্ষী দিলেন, আমি নবী হইলাম আল্লাহ রাসূল।
দুই নম্বর আমার নবী সাক্ষী দিলেন, আমি আল্লাহ রাসূল।
এই জন্য আল্লাহকে এক বলে জানতে হবে, আমার নবীকে আল্লাহ রাসূল হিসেবে মানতে হবে, ঠিক কিনা?
আল্লাহকে এক বলে জানতে হবে, নবীকে আল্লাহ রাসূল হিসেবে মানতে হবে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলে, বন্ধুরে আমার, ও বন্ধু, আপনি বলে দিন, কেউ যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায় সে যেন আপনি নবীকে অনুসরণ করে, আর আপনি নবীর যারা অনুসরণ করবে গো, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। শুধুমাত্র ভালোবাসবো না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিব। তাহলে আমাদের গুনাহ আছে না নাই? এই জন্য আমার নবী এই দুইটা স্লোগান দিছে। এরপরে নবী দুনিয়ার মধ্যে শুরু হয়ে গেল নবীর সিরাত, শৈশবের কাল, কৈশোরের কাল, যৌবনের কাল। আমার নবীজি তেষট্টি বছর দুনিয়ার দুনিয়ার জমিনের মধ্যে ছিল, কিন্তু এমন একটা সময় আমার নবী দুনিয়ার মধ্যে এসেছেন। এখন তো আমাদের ডানে মুসলমান, বামে মুসলমান, সামনে মুসলমান, পিছনে মুসলমান। অথচ আমার নবী যে আমলে এই দুনিয়ার মধ্যে তাশরিফ এনেছেন, ডানে কাফের, বামে কাফের, সামনে কাফের, পিছনে কাফের। এই সময়টা বড় সাধারণ ছিল না, কিন্তু আমার নবী ছোটবেলা থেকে এত বিশ্বস্ত ছিলেন, কাফেররা পর্যন্ত আমার নবীর কাছে আমানত রাখতেন। শুধু তাই নয়, কাফেররা আমার নবীরে আল আমিন বলে উপাধি দিয়েছে। এই জন্য আমার যুবক, আমার নবী, আপনার নবী আল আমিন উপাধি হিসাবে ভূষিত ছিলেন। এও আবার কাফেরদের কাছে। ইন the মিন টাইমে আমার নবীর সিরাত শুরু হয়ে গেল, কিন্তু আমার নবী কোনোভাবেই কাফেরদের সামনে যাইয়া কিভাবে দাওয়াত দিবে, আমার নবী দুইটা কোয়ালিটি অর্জন করলেন, একটা হলো হেকমত, আর একটা হলো সুন্দর ব্যবহার। আমার নবী যত জায়গায় গিয়েছেন ইসলামটা প্রেজেন্টেশন করার আগে আগে মানবতাটারে প্রেজেন্টেশন করেছেন। আমার নবীর ব্যবহার দেখা আর নবীর সুন্দর চেহারা মুবারক দেখা অসংখ্য মানুষ কাফের কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। আল্লাহ বলে মানুষকে, মানুষকে তুমি ইসলামের দিকে ডাকবা, দ্বীনের দিকে ডাকবা, দুইটা দুইটা গুণ অর্জন করবা। একটা হলো কি জানো নি? একটা হলো সুন্দর ব্যবহার। আজকে দেখেন, এই গতকালও দেখলাম তারেক মনোয়ার নামে একজন হুজুর, সে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের ব্যাপারে অনেক কুরুচিপূর্ণ বক্তব্য দেয়, আবার আমার ব্যাপারে বলতেছে এইরকম ভাবে ধমক দিয়া কয়, আমার নাকি থাপ্পড় দিলে নাকি আমি ঠিক হয়ে যাবো, আমি নাকি থাপ্পড় দিলে তার কথা শুনে তাদের দলে চলে যাবো। আরে বেটা, সুন্নিরা থাপ্পড় খাইতে পারে, সুন্নিরা গলা কাইটা ফালাইতে পারে, কিন্তু সুন্নিরা সুন্নিদেরকে মাইরা ফালাইতে পারো, গলা কাইটা ফালাইতে পারো, কিন্তু সুন্নিরা টাকা খাইয়া আর মায়ের খাইয়া ইমান বিসর্জন দেয় না। কথা বলেন ঠিক? দিলে তোমরা দো, তোমরা তোমরা দিছো, বিগত দিনে দেখছি একেবারে টেবিলের নিচে বয়া বয়া কফি খাইছো, টেবিলের নিচে বয়া বয়া চা খাইছো, সব আমরা দেখছি। ওয়াজের মাঠে মাঠ গরম করছো আর রাতের অন্ধকারে যাইয়া টেলিবি টেবিলের নিচে বয়া বয়া চা খাইছো, কফি খাইছো, আমরা সব জানি। কিন্তু সুন্নিরা তুষামদি কইরা চলে নাই, সুন্নিরা একটা আদর্শ নিয়ে চলেছে। কথা বলেন ঠিক কিনা বেঠে? মুখে লাগাম দিয়ে কথা বলবেন। ছোটদের কাছ থেকে যদি সম্মান পেতে চান ছোটদেরকে স্নেহ করবেন, ছোটদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। আর আলেমদের সাথে জয়্যিদ মুহাক্কিক আলেমদের সঙ্গে কথা বলতে রেস্ট্রিকশন করে কথা বলবেন, সাবধান করে দিলাম, কথা বলেন ঠিক কিনা?
অনুরোধ করলাম, অনুরোধ। আন্তর্জাতিক চাপাবাজ সবগুলা, কথা কন ঠিক কিনা? সব চাপাবাজ, সবগুলা চাপাবাজ। মিষ্টি মিষ্টি কথা কয়, মিষ্টি মিষ্টি কথা কয়, কথা কন ঠিক কিনা? পারলে সব মিলে বসেন টেবিলের মধ্যে, পয়সা আপনি আমার বোঝান, আমি আপনার বোঝাই, এবার সব এক হন, তাইলে না এই দেশে একটা রূপরেখা তৈরি হইতো। কথা কন ঠিক না? রাতের বেলা এক বক্তব্য দেয়, বিকালবেলা আরেক বক্তব্য দেয়, আর অন্ধকারে যায় বান্ডাল না ঘুমাই থাকে। সব টাকা আর টাকা আর বান্ডেলের রাজনীতি। আমি সব বুঝি, বয়সটা যেমনই হোক কিন্তু তাদের চালাকি ধরতে পারি। ওরা কোন কারণে আমাকে বলতে চায় আমি সব বুঝি। আমি ছোটবেলা থাকতেই মানে বেশি কথা বলতে পারতাম না, কিন্তু তারা যে চালাকি করে এটা আমি বুঝতাম।